থাকবো পাশে, যুগে যুগে থাকবো পাশে। কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, যুগে যুগে থাকবো পাশে, যুগে
দাঁড়াও!
কে তুমি?
পরিচয় না দিলে তোমাকে এক্ষুনি ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হবে।
কিন্তু আমার হাতে যে ধৈর্য মঙ্গলের গ্রেফতারি পরোয়ানা বহিত
আপনি
নবাব মুর্শিদ কুলি খাঁর মহামান্য সেবা ও শাহ সৈয়দ সুজাউদ্দিন।
আপনি আমার অভিবাদন গ্রহণ করুন।
ভাই কখনো ভাইকে অভিভাবক করে না, করে আলিঙ্গন।
ভাইজান।
এবার আসল কথা বলি ভাইজান, নবাবের হুকুমে আমি আপনাকে গ্রেফতার করতে এসেছিলাম, কিন্তু এসে যা দেখলাম, আগে যাকে গ্রেফতার করা উচিত ছিল সে আমার এখতিয়ারের বাইরে, তাই অথচ তারই অত্যাচারী আজ তামাম দিনাজপুর আতঙ্কিত। মোস্তাক আলী নয় শুধু, অনেকে মোস্তাক আলীকে ইসলামের দোহাই দিয়ে, ধর্মের দোহাই দিয়ে, বেহেশতের লোভ দেখিয়ে হাজার হাজার গ্রাম হাজিমুল্লাহ সহ অসংখ্য হিন্দুদেরকে ধরে নিয়ে কলমা পড়াচ্ছে।
আপনি কি বলছেন?
ঠিকই বলছি রাজকুমারী, ঠিকই বলছি। তাই এখন থেকে তোমরা দুজন খুব সজাগ থাকবে। হাজি মোল্লা শরফের কখন বিষ ছড়াবে, তোমাদের ভালোবাসার কুসুম গুলিকে ভেঙে গুড়িয়ে দেবে।
শুনলে দেবী, শুনলে, শয়তান হাজি মোল্লা শরফ নাকি গ্রামের পর গ্রাম হানা দিয়ে হাজার হাজার হিন্দুকে কলেমা পড়িয়ে মুসলমান বানাচ্ছে।
শুধু তাই নয় ধরছ কি মঙ্গল,
তবে
হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে।
সে কি
সেই সঙ্গে হিন্দু মুসলমানদের ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন সেই সব মুসলমানদের যারা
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 অসহায় হিন্দুদের আশ্রয় দিচ্ছে।
ধর্মের দোহাই দিয়ে ধরছ কি মঙ্গল, ওই নবাব
হাসতে হাসতে ওদের ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে। বৌদি, বাবাও কি এসব কথা জেনেছে?
না, বাবা এখনো শোনেননি।
শোনাবেন না বৌদি, শোনাবেন না। অসুস্থ মহারাজকে কিছুতেই এই খবরটা জানতে দেবেন না। যুবরাজ, আপনি যত শীঘ্র পারেন ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ুন। আমি সিংহদ্বারে আপনার জন্য অপেক্ষা করছি।
কিন্তু
কোনো কিন্তু নয় রাজকুমারী, তুমি আর বৌদি মিলে থাকো এই প্রাসাদে। মহারাজ যদি কোনো রকমে জানতে পারে তাহলে তাকে বলে দিও যে আগুনের ঘূর্ণিঝড়ে দিনাজপুর আতঙ্কিত, সেই সব আগুনকে পুড়িয়ে দিতে আর এক ভয়ঙ্কর ঝঞ্ঝায় উড়ে দিতে উল্কার বেগে ছুটে গেল ব্রাহ্মণ ধৈর্য।
ওগো, তুমিও তাড়াতাড়ি যাও।
আগে প্রধান সেনাপতি যাক, তারপর যাবে এই সহকারী সেনাপতি।
অগ্নিব দাদা অমন করে হাসছে কেন বৌদি?
হাসছে হাসছে।
দাঁত বের করে শত্রুরা হাসছে, কান্নায় কুকিয়ে উঠেছে পূর্ব পুরুষদের কণ্ঠস্বর। এই কে আছিস? আমাকে আমার হাত দিয়ে এনে দে।
কাকা,
খবরদার, তোমরা আমার গায়ে হাত দেবে না।
তুমি তো অসুস্থ বাবা, একটু আগে তুমি ভুল বকছিলে।
স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন?
হ্যাঁ, স্বপ্ন। আবার আমি যৌবন ফিরে পেয়েছি। আগের নবাব ঠিক মুর্শিদ কুলি খা, তারপরের নবাব শায়েস্তা খা। দিনাজপুর আক্রমণ করেছে, হিন্দুদের ধর্মান্তরিত করছে, ঘরে ঘরে আগুন দিচ্ছে। অমনি আমি হাতিয়ার নিয়ে লাফ দিয়ে ঘোড়ার পিঠে চললাম।
বাবা,
সূর্যালোকে ঝলসে উঠল আমার এই ক্ষুরধার তরবারি।
কাকা,
আক্রমণের পর আক্রমণে বিধ্বস্ত হয়ে গেল শায়েস্তা খাঁর বাহিনী। শত্রুরা পালিয়ে গেল শৃগালের মতো, আর বন্ধুরা স্বাগতম জানিয়ে হেসে উঠল আনন্দ।
কে তুমি?
নবাবের নফর আলীবর্দী খা, তুমি কি খাজনা নিতে এসেছ?
তবে কি জন্য এসেছো জানোয়ার?
এসেছি দিব্যি রাজা উদয় নারায়ণকে গ্রেপ্তার করে জলদি জলদি মুর্শিদাবাদে।
না কাকা, যাবেন না, দীর্ঘদিন ধরে উনি অসুস্থ।
নবাবের দেওয়া দাওয়াই খেলে বিকেল চাঙ্গা হয়ে উঠবে।
থামো জানোয়ার।
খবরদার শয়তান! কি বললে শয়তান? আমারই সামনে আমারই প্রাসাদে এসে আমার মেয়েকে অপমান! আমি তোকে খুন করে ফেলবো। আদিত্য, আদিত্য, আমার তরবারি, আমার চাবুক, আমার।
কাকা,
বাবা, না, রাজমতো বাবার এ রোগ সারাতে পারবে না বৌদি। এ বড় ভীষণ রোগ, এ বড় ভয়ঙ্কর ব্যাধি, তার আরেক নাম সাপের ছোবল। ওই ভয়ঙ্কর ব্যাধি, ভয়ঙ্কর বিষ সারা বাংলায় ছড়িয়ে দিয়েছে।
নবাব মুর্শিদ কুলি খাঁ এক বেদির সঙ্গে মোকাবেলা করতে উল্কার মতো ছুটে গেছে ধূর্জটি মঙ্গল। আব্বাজি কাঁদছে, মোস্তাক হারিয়ে গেছে, ঘরে ঘরে আগুন জ্বলছে, ধর্মহারা মানুষের আর্তনাদে বাংলার বাতাস ভরিয়ে দিয়েছে যে মহাবিষধর সাপ, সেই বিষাক্ত সাপের বিষাক্ত ফণামুদ্রা করতে আমি কাঁদলাম সুদূর মুর্শিদাবাদ।
আমি তোমাদের কাছ থেকে পানি চেয়েছিলাম, তোমরা আমাকে বানিয়ে দিলে এক পেয়ালা মিঠি শরবত।
কাকা, ঠাকুরজির শক্তি শক্তি চলে গেল।
যাক,
ঠাকুরজিকে ফিরানো কাকা।
কেন মা, দেবী রাজকন্যা এই জন্যে?
কাকা, আপনি যে বাবা।
বাবা হলেও আমি রাজা, প্রজাদের গণ্ডমণ্ডের মালিক। আমার অবর্তমানে ওই দেবীকেই দেখতে হবে তাদের সুখ দুঃখের খবর।
কাকা।
তাই যে লোহায় হাতিয়ার তৈরি হবে, সে লোহা আগুনে পোড়াতে আমি বাধা দিলাম না।
কাকা।